ভক্তরা, যে মহিলারা রান্না করার পর গ্যাস ওভেন পরিষ্কার করেন তারা কান খুলে শুনে নিন। আপনাদের একটি ছোট্ট ভুল যেন বাড়ির কারো জীবন কেড়ে না নেয়। বন্ধুরা, অনেক বাড়িতেই দেখা যায় যে রান্নাঘরে মহিলারা রান্না করার পর সঙ্গে সঙ্গে গ্যাস ওভেন ধুতে শুরু করেন, কিন্তু শাস্ত্র অনুসারে এটি কি ঠিক না ভুল? আজকের এই ভিডিওতে আমরা এই বিষয় নিয়েই আলোচনা করব। বন্ধুরা দেখুন, শাস্ত্রে তো এটাও বলা আছে যে প্রতিটি বাড়ির ওভেন তার ব্যবহারকারীর সঙ্গে কথা বলে। আজকের এই এপিসোডে আমরা যে বিষয় নিয়ে কথা বলতে চলেছি তা গরুড় পুরাণের উপর ভিত্তি করে। বন্ধুরা, আমাদের হিন্দু সনাতন ধর্মে বলা হয় যে গরুড় পুরাণ কোনো সাধারণ গ্রন্থ নয়। এই পুরাণে আমাদের জীবন সম্পর্কিত সমস্ত ছোট ছোট কথা ও কাজের বিস্তারিত জ্ঞান পাওয়া যায়। ভক্তরা দেখুন, প্রতিটি বাড়ির সবথেকে পবিত্র এবং প্রধান স্থান হলো রান্নাঘর। কিন্তু সেই রান্নাঘরের মধ্যেও যে ওভেন থাকে তা আমাদের বাড়ির সুখ শান্তির ওপর সরাসরি প্রভাব ফেলে। অর্থাৎ এটি বাড়ির সুখ শান্তি, বাস্তু এবং পিতৃদের সঙ্গে সরাসরি সম্পর্ক রাখে। এই ভিডিওতে আমরা জানব যে রান্না করার পরে গ্যাস ওভেন ধোয়া উচিত কিনা, কোন দিন গ্যাস ওভেন ধোয়া উচিত এবং ওভেন পরিষ্কার পরিচ্ছন্নতা কিভাবে বজায় রাখবেন, আর আমরা কি করে আমাদের বাড়ির ওভেন সর্বদা পবিত্র রাখব। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ওভেন হলো দেবী লক্ষ্মী ও অন্নপূর্ণার স্থান। ভক্তরা, আমাদের শাস্ত্র বলে যে বাড়ির গ্যাস ওভেন কেবল রান্না করার বস্তু নয়, বরং এটি আপনার পুরো পরিবারের সমৃদ্ধি, স্বাস্থ্য এবং মানসিক শান্তির মূল ভিত্তি। এটি বাড়ির যজ্ঞকুণ্ডের মতো, যেখানে দেবতাদের বাস বলে মনে করা হয়। এভাবে বুঝুন যে রান্নাঘর এবং বিশেষ করে গ্যাস ওভেন বাড়ির সবথেকে পবিত্র স্থান। আপনারা সবাই নিশ্চয়ই এটা জানেন যে গ্যাস ওভেনের সঙ্গে অগ্নিদেবের সরাসরি সম্পর্ক আছে। বন্ধুরা, গ্যাস ওভেন এমন একটি জিনিস যেখানে অন্ন তৈরি হয়, আর বলা হয় যেখানে অন্ন তৈরি হয় সেখানে অন্নপূর্ণা দেবীর বাস থাকে। গরুড় পুরাণ অনুসারে বলা হয় যে যত্র অন্ন তত্র লক্ষ্মী, অর্থাৎ যেখানে অন্নের সম্ভাবনা আছে সেখানে মা লক্ষ্মী বাস করেন, যেখানে অন্নের সম্মান করা হয় সেখানে মা লক্ষ্মী অধিষ্ঠান করেন। আর ওভেন হলো সেই স্থান যেখানে অন্ন রান্না করার পর পরিবারের সকলকে সেটা বিতরণ করে দেওয়া হয় এবং পরিবারের লালন পালন করা হয়।
এই কারণেই ওভেন কেবল একটি সরঞ্জাম নয়, বরং পূজনীয় স্থান। যদি ওভেন পরিষ্কার থাকে তবে ঘরে দেবী লক্ষ্মী স্থায়ী হন। ওভেন নোংরা, ভাঙা বা কালো হয়ে গেলে অন্যের অপবিত্রতা থেকে রোগ, অশান্তি, অর্থের অভাব এবং মহিলাদের জীবনে দুঃখ আসে। রান্না করার সঙ্গে সঙ্গে ওভেন ধোবেন না। গরুড় পুরাণ অনুসারে গ্যাস ওভেন বা প্রথাগত উনুন অগ্নিদেবের সঙ্গে যুক্ত। অগ্নিদেবকে বেদে দেবতাদের মুখ বলা হয়েছে। এই যজ্ঞের মাধ্যমেই তিনি সমস্ত দেবতার কাছে অন্ন আহুতি পৌঁছান। তাই ওভেনকে গার্হস্থ্য যজ্ঞকুণ্ড বলে মনে করা হয়। পুরনো যুগে যখন দেবতাকে ভোগ লাগানো হতো তখন তা অগ্নিতে নিবেদন করা হতো। ঠিক তেমনই যখন কোনো মহিলা ওভেন জ্বালান তখন তিনি জেনে বা না জেনে একটি যজ্ঞ শুরু করেন। পুরাতনকালে মহিলারা যখন উনুনে বা কাঠের চুল্লিতে রান্না করতেন তখন খাবার তৈরি করার পর তারা সঙ্গে সঙ্গে জল দিয়ে ওভেন মুছতেন না বা চুলো ধুতেন না। প্রথমে ওভেনটিকে ঠান্ডা হতে দেওয়া উচিত, তারপরে পরের দিন সকালে তারা ভালোভাবে সেটিকে ধুয়ে নিতেন বা লেপে নিতেন। কারণ আগেকার দিনে মাটির উনুন ব্যবহার করা হতো। এর পেছনে শুধু এই কারণই ছিল যে গরম চুল্লি বা গরম উনুনে কখনো জল ছিটাতে নেই। আগেকার দিনে বলা হতো যে রান্না শেষ হওয়ার পরেও ওভেনে অর্থাৎ উনুনে অবশিষ্ট অগ্নি বা তাপ থাকে, তা ঘরের সমৃদ্ধি এবং শক্তি বজায় রাখে। যদি আপনি সঙ্গে সঙ্গে জল ঢেলে বা ঠান্ডা করে দেন তবে সেই শক্তি হঠাৎ করে নষ্ট হয়ে যায়। এটা অনেকটা এমন যেন কোনো পুজো শেষ হওয়ার পরেই প্রদীপ নিভিয়ে দেওয়া বা যজ্ঞকুণ্ডে জল ঢেলে দেওয়া। বাস্তুশাস্ত্রেও একথা মনে করা হয় যে ওভেন হলো বাড়ির অগ্নির প্রতীক এবং অগ্নির সম্মান করা উচিত। অগ্নির অপমান বাড়ির সুখ সমৃদ্ধিকে প্রভাবিত করে। অনেক প্রবীণ ব্যক্তি এটাও বলেন যে রান্না হওয়ার সঙ্গে সঙ্গে ওভেন ধুলে রান্নাঘরের লক্ষ্মী রুষ্ট হয়ে যান এবং অর্থের স্থায়িত্ব কমে যায়। এজন্যেই তারা সব সময় বলেন যে রাতে শুধু হালকা করে মুছে রাখা উচিত এবং সকালে ধুয়ে সেটিকে চকচকে করে নেওয়া উচিত। রাত এবং সকালে ওভেন পরিষ্কারের সঠিক নিয়ম। যদি রাতে পরিষ্কার করতেই হয় তবে সবথেকে ভালো হবে কেবল একটি শুকনো বা সামান্য ভেজা কাপড় দিয়ে এটিকে মুছে নেওয়া এবং সকাল পর্যন্ত সেটিকে শুকোতে দেওয়া। সকালে সূর্য ওঠার পর স্নান করে ভালো করে ওভেনটিকে পরিষ্কার করে ধুয়ে নেওয়া উচিত এবং এতে বাস্তুর উন্নতি হয়। সপ্তাহে একদিন, যেমন ধরুন শুক্রবার, বিশেষ পরিষ্কার পরিচ্ছন্নতা করুন। পুরনো স্থান ভালো করে পরিষ্কার করে নিন এবং লেবু ও নুন ব্যবহার করে পুরো রান্নাঘরটিকে সুন্দর করে মুছে নিন। স্নান না করে রান্নাঘরে কখনোই প্রবেশ করা উচিত নয়। স্নান না করে ওভেনে রান্না করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এতে রান্নাঘরের শক্তি অপবিত্র হয় এবং অন্য দোষ সৃষ্টি হয়, ফলে ঘরে খাদ্যের অভাব এবং ধন সম্পদের ক্ষতি হয়। রাতে নোংরা ওভেন ফেলে রাখা। রাতে নোংরা ওভেন কখনোই ফেলে রাখা উচিত নয়। দেবী লক্ষ্মী ও মাঅন্নপূর্ণা ওভেনে বাস করেন, অর্থাৎ গ্যাসের চুলোয় বাস করেন। তাই রাত্রে নোংরা ওভেন ফেলে রাখলে গৃহবিবাদ, রোগ এবং ধনহানির সম্ভাবনা থাকে। ওভেনের কাছে এঁঠো বাসন কখনোই রাখা উচিত নয়। এতে বাস্তুদোষ এবং নেতিবাচক শক্তি জমা হয়, যা শক্তির প্রবাহকে ব্যাহত করে এবং কাজে বিভিন্ন রকম বাধা সৃষ্টি হয়। ওভেন পরিষ্কার করার সময় মুখ দিয়ে ফুঁক মারা বা ফু দিয়ে কখনোই আগুন নিভিয়ে দেওয়া উচিত নয়। রান্নাঘরে ওভেন রাখার সঠিক দিক। রান্নাঘর দক্ষিণ পূর্ব অর্থাৎ অগ্নিকোণে থাকা উচিত এবং ওভেনটি সব সময় রান্নাঘরের দক্ষিণ পূর্ব কোণেই থাকা উচিত। এটিকে অগ্নিকোণ বলা হয়। রান্না করার সময় মুখ পূর্ব বা উত্তর দিকে থাকা শুভ। পশ্চিম বা উত্তর দিকে ওভেন থাকলে অর্থের অপচয় হয়, দরিদ্রতা আসে এবং গৃহে বরকত বা সমৃদ্ধি থাকে না। দক্ষিণ বা নৈঋত কোণে ওভেন থাকলে অসুস্থতা ও দুর্ঘটনা বাড়ে। ঈশান কোণে অর্থাৎ উত্তর পূর্ব দিকে ওভেন থাকলে দেবতা ক্রুদ্ধ হন, পারিবারিক কলহ সৃষ্টি হয় এবং পরিবার ভেঙে যায়। ওভেন ব্যবহার করার আগে ওম নমঃ বা গায়ত্রী মন্ত্র বলে ব্যবহার করা উচিত। প্রতিদিন সকালে বা সন্ধ্যায় ওভেন জ্বালানোর আগে হরিদ্রা বা হলুদ মিশ্রিত জল বা গঙ্গা জল ছিটিয়ে হাত দিয়ে প্রণাম করে নেওয়া উচিত। প্রতি সপ্তাহে একবার ওভেন পরিষ্কার করে তার উপর হলুদ চন্দন দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকুন। রান্নাঘরে মাঅন্নপূর্ণা বা গণেশ লক্ষ্মীর একটি ছবি অবশ্যই রাখুন এবং তাদের স্মরণ করে খাবার তৈরি করুন।
ওভেন হলো আপনার বাড়ির হৃৎপিণ্ড। এটিকে সব সময় সম্মান করুন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। এতে আপনার গৃহের সমৃদ্ধি বাড়বে, আপনার গৃহে উন্নতি বাড়বে এবং আপনার পরিবারের সকলে সুস্থ সবল থাকবে। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিও, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। দেখা হচ্ছে নতুন কোনো প্রয়োজনীয় তথ্যের সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।